class ten এর শর্ট কোশ্চেন। একটা ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এ বর্গ একক আর কর্ণের দৈর্ঘ্য বি একক হলে এ আর বি এর মধ্যে সম্পর্ক। তাহলে ধরে নাও, ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য এক্স একক, অতএব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে?
সিক্স।
বলো, জোরে বলো।
Six x square.
Six x square বর্গ একক।
বর্গ একক।
অতএব সিক্স এক্স স্কোয়ার সমান কত? এ। তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? এ বাই সিক্স।
হুম।
তাহলে এক্স সমান কত হবে?
Plus
Root over A by six. তাহলে এখানে এক্স গ্রেটার দ্যান জিরো করো।
হুম।
বুঝা গেছে? তাহলে এবার কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র কি? ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র কি বলো?
হয়, দাঁড়ান।
বলো, সূত্র কি?
Root three into A.
Root three into A by A root three.
হুম।
অতএব কি লিখতে পারি? বি সমান রুট থ্রি ইন্টু কি? এ মানে কত এখানে? এক্স।
এক্স।
তাহলে বি সমান root three into x.
হুম।
এক্সের মান কত পেয়েছি?
Root M B by six, A by six.
Root A by six. তাহলে সেটা বসিয়ে দাও। তাহলে বি সমান কত হলো? Root three into root A by root over six লিখতে পারি।
into হুম।
তাহলে বি সমান root over three into root over A, আর এটাকে root over two into root over three লেখা যেতে পারে।
হুম।
রুট থ্রি রুট কেটে দিলাম।
হুম।
তাহলে রুট ওভার এ সমান কত হলো?
Root
B root over two, ঠিক তো?
বি এ, এটা হতে হবে।
এ তো এতে গুণ করে দিলাম কোনাকুনি, তলায় ওয়ান আছে।
ও, হ্যাঁ।
এবার উভয় দিকে স্কোয়ার করো।
হুম।
স্কোয়ার করলে, উভয় দিকে স্কোয়ার করলে কত হবে? এ সমান বি স্কোয়ার ইন্টু কত? টু।
টু।
অর্থাৎ এ সমান টু বি স্কোয়ার। শুধু এখানে লিখে দেবে উভয় দিকে বর্গ করে পাই। এটা যে দু নম্বরে আসে, এরকম করতে হবে।
হুম।
ক্লিয়ার হয়েছে?